নমস্কার বন্ধুরা, স্বাগতম Shuddhi Life চ্যানেলে। আজ আমরা আলোচনা করব গ্রীষ্মের সবচেয়ে প্রিয় ফলের একটি নিয়ে, আম। আম শুধু খেতে সুস্বাদু নয়, বরং স্বাস্থ্য, রোগ প্রতিরোধে ও হজমে অসাধারণ উপকার দেয়। আজকের ভিডিওতে আমরা জানব আমের পুষ্টিগুণ, শরীর ও মনকে সুস্থ রাখার ক্ষমতা, ওজন নিয়ন্ত্রণে সাহায্য, সঠিক সময়ে খাওয়া ও সতর্কতা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমের ইতিহাস ও বৈজ্ঞানিক পরিচিতি। আম প্রাচীনকালের ফল। ভারত ও বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার গ্রীষ্মকালীন প্রধান ফল। প্রায় চার হাজার বছর পুরনো ইতিহাস রয়েছে। প্রাচীনকালের রাজাদের প্রিয় ফল। আয়ুর্বেদে আমকে বলা হয় স্বাস্থ্যের রত্ন। বৈজ্ঞানিকভাবে আমে রয়েছে ভিটামিন এ, সি, ই এবং কে এবং মিনারেলস যেমন পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম। গবেষণায় দেখা গেছে আমে ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ অনেক বেশি, যা হজম, দৃষ্টিশক্তি ও রোগ প্রতিরোধে সাহায্য করে। আমের পুষ্টিগুণ: প্রতি একশো গ্রাম পাকা আমে ক্যালোরি ষাট, পানি তিরাশি শতাংশ, প্রোটিন শূন্য দশমিক আট গ্রাম, ফাইবার এক দশমিক ছয় গ্রাম, ভিটামিন সি চল্লিশ শতাংশ দৈনিক প্রয়োজনীয়তার, ভিটামিন এ কুড়ি শতাংশ, পটাশিয়াম একশো পঞ্চাশ মিলিগ্রাম, অ্যান্টিঅক্সিডেন্ট, ক্যারোটিনয়েডস, ফ্লাভোনয়েডস। স্বাস্থ্য উপকারিতা: দৃষ্টিশক্তি উন্নত করে, ভিটামিন এ চোখের জন্য অপরিহার্য, হজম সহজ করে, ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করে। রোগ প্রতিরোধ ক্ষমতা, ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে রোগমুক্ত রাখে, হৃদয় সুস্থ রাখে, পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, ওজন নিয়ন্ত্রণে সহায়ক, কম ক্যালোরি, বেশি ফাইবার। সকালে খালি পেটে আম খেলে শরীর পায় প্রাকৃতিক এনার্জি। ব্যায়ামের আগে বা পরে আম খাওয়া যায় শক্তি যোগানোর জন্য। বিকেলে খাওয়া যেতে পারে হালকা স্ন্যাক্স হিসেবে। প্রচলিত ব্যবহার: আমের স্মুদি ও জুস, আমের পাকা চাটনি, আমের প্যাক বা স্কিন টনিক। সতর্কতা ও কিছু বিশেষ পরামর্শ: ডায়াবেটিস রোগীরা সীমিত পরিমাণে খাওয়া ভালো, অতিরিক্ত খেলে গ্যাস্ট্রিক সমস্যা হতে পারে। কাঁচা আম অনেক সময় অ্যাসিডিটি বাড়ায়। গল্পধর্মী অংশ: রিমা গরমের দিনে স্কুল থেকে ফিরে ক্লান্ত। মা বললেন, আজকে আম খাওয়া যাক। প্রথম চুমুকে রিমার মন ভালো হয়ে যায়। পরবর্তী দিন থেকে প্রতিদিন সকালে আম খাওয়া শুরু করে। ছোট্ট অভ্যেস পরিবর্তন কেমন করে রিমার শরীর ও মনকে স্বাস্থ্যবান ও আনন্দময় করল, এই গল্পের মধ্যে বিস্তারিত পুষ্টিগুণ, রোগ প্রতিরোধ ক্ষমতা ও শক্তি বৃদ্ধির বিবরণ।
আমের বিজ্ঞান ও গবেষণা। প্রাচীন গ্রন্থে আমের উল্লেখ, স্বাস্থ্য ও সৌন্দর্যে ব্যবহার। আধুনিক গবেষণায় দেখা গেছে আমে ফ্ল্যাভোনয়েড ও ক্যারোটিনয়েডস হরমোন ও কোষের কার্যক্ষমতা বাড়ায়। আমও হৃদরোগ, ক্যান্সার, চর্মরোগ ও চোখের রোগে প্রভাবিত। আন্তর্জাতিক গবেষণা, আমে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট দেহ প্রদাহ কমায়, ইমিউনিটি বাড়ায়। আম ও ওজন নিয়ন্ত্রণ। আমে থাকা ফাইবার এবং প্রাকৃতিক সুগার শরীরকে দ্রুত এনার্জি দেয়, কিন্তু অতিরিক্ত ক্যালোরি যোগ না করেই। ফাইবার পেট ভরে রাখে, অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমায়। গ্লাইসেমিক ইন্ডেক্স কম হওয়ায় রক্তে শর্করা হঠাৎ বৃদ্ধি পায় না। ওজন কমানোর কৌশল: সকালের নাস্তার আগে বা পরে আম খাওয়া, বিকেলে হালকা স্ন্যাক্স হিসেবে আম। ডায়েট চার্টে অন্যান্য ফ্যাটি ফুডের বদলে আমের ব্যবহার। গবেষণায় দেখায় যারা নিয়মিত ডায়েটের সঙ্গে আম খায় তাদের মেটাবলিজম ও ওজন নিয়ন্ত্রণের সম্ভাবনা অনেক বেশি। শিশু ও বাচ্চাদের জন্য প্রথমে ছোট অংশ দিয়ে পরীক্ষা করা উচিত। বিশেষ পরামর্শ: ডায়েট চার্টে ফ্রুট স্যালাডে আম যুক্ত করলে স্বাস্থ্য ও পুষ্টি দুটোই বৃদ্ধি পায়। নিয়মিত খেলে শরীরে ইমিউনিটি, শক্তি ও হজম উন্নত হয়। বন্ধুরা, আজ আমরা জানলাম আমের অসাধারণ স্বাস্থ্যগুণ। প্রতিদিন একটি আম খাওয়া শুধু সুস্বাদু নয়, শরীর ও মনকে সুস্থ রাখার জন্য অপরিহার্য। আপনারা কি নিয়মিত আম খান? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, বন্ধুদের সাথে শেয়ার করুন আর নতুন স্বাস্থ্য ও পুষ্টি কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করুন Shuddhi Life চ্যানেলটিকে। পরের ভিডিওতে আমরা আরও একটি সুপার ফ্রুট নিয়ে আলোচনা করব।